ITube India চ্যানেলে স্বাগত। West Bengal State University history project দিচ্ছি, এসএসসি পেপার প্রজেক্ট দিচ্ছি, মুঘল ইতিহাসের প্রত্নতাত্ত্বিক উপাদান। ভালোভাবে প্রজেক্টটা লিখবে। দেখো, কিছু জিনিস তোমাকে অবশ্যই মেনটেন করতে হবে ভালো মার্কস পেতে হলে, কারণ এই প্রজেক্টটা তো অনেকেই লিখবে। দেখো প্রজেক্ট অনেকেই দেখো যা লেখা আছে হুবহু লিখে দিচ্ছ, কোনো ছক কাটছো না, কোনো পরিষ্কারভাবে লিখছো না, তাহলে নাম্বার পাবে না। কিছু কিছু জিনিস মেনটেন করতে হবে, যেমন প্রকল্পের উদ্দেশ্য, এটা আলাদা পেজে লিখবে। এই যে ভূমিকাটা রয়েছে আলাদা পেজে, আলাদা পেজে বলতে কি, এই ধরো প্রকল্পের উদ্দেশ্যটা লিখলে, লেখা হয়ে যাবার পরে দেখা গেল পেজ বাকি রয়েছে, অন্য কিছুও লেখার জায়গা রয়েছে, কিন্তু সেটা লিখবে না, পরবর্তী পেজে চলে যাবে। এরকমভাবে পয়েন্টগুলো মেনটেন করবে। একটা পয়েন্ট শেষ হবে, তার জন্য শেষ হওয়ার পর অন্য পয়েন্ট যখন শুরু করবে, মেন হেডিংটা যখন শুরু করবে তখন অন্য পেজে করবে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে সূচিপত্র অবশ্যই দেবে, সূচিপত্র দেবে, অ্যাকনলেজমেন্ট দেবে, এবং যেটা দরকার ছবি, ছবি কিন্তু অবশ্যই এখানে অ্যাটাচ করতে হবে। ছবি আমি দিতে পারবো না, এটা ছবি দেওয়া ইউটিউবে সম্ভব নয়। তোমরা ব্যবহার করবে ছবি যেখান থেকে পাও সেখান থেকে নিয়ে তোমরা অবশ্যই এখানে ছবি ব্যবহার করবে, তবে কিন্তু প্রজেক্টটা কমপ্লিট হবে। তাছাড়া যদি যা কলেজে বলে দিয়েছে সেই নিয়ম মেনে চলবে। যদি কলেজ বলে যে ছবি দিতে হবে না, তখন হয়তো দেবে না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু কিছু না বললে অবশ্যই সুন্দর করার জন্য ছবি টবি দিয়ে করার চেষ্টা করবে। যাই হোক, প্রজেক্টটা দেখতে থাকো। আর যদি তোমাদের যদি বলে গ্রন্থপুঞ্জ বা তথ্যসূত্র লাস্টে দিতে হবে, তাহলে তোমরা যে কোনো ইতিহাসের বই এর নাম, দু তিনটে বইয়ের নাম তোমরা লিখে দেবে। সব বইতেই সেম তথ্য রয়েছে, দু তিনটে বইয়ের নাম, তাদের রাইটারের নাম লিখে দেবে। যারা বই কিনেছে তাদেরটা নিয়ে তাদের বইয়ের রাইটারের নাম লিখে নেবে, কোনো অসুবিধা নেই।